আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে আমার ছেলে আহান কিভাবে আস্তে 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 সাঁতার শিখে গেল, তার গল্প। তো বন্ধুরা দেখুন, আমরা ওকে সুইমিং পুলে ভর্তি করিয়েছিলাম, প্রশিক্ষক তাকে প্রশিক্ষণ দিচ্ছে। মাত্র এক মাস সেখানে প্রশিক্ষণ নিয়েছিল, কিন্তু দেখুন মাজা পানিতে থাকায় সে মাঝ পানিতে যেতে ভয় পেত। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে আমার ছেলে আহান সোনা সে 7 বছর বয়স থেকে কিভাবে তার ইচ্ছা শক্তি কাজে লাগিয়ে শেষ পর্যন্ত সাঁতার শিখেছে এবং পুকুরের এপাশ থেকে ওপাশে সাঁতরে গেছে এবং এসেছে। তো বন্ধুরা, ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখুন, আমার সঙ্গেই থাকুন, কারণ প্রত্যেকটি বাচ্চার সাঁতার শেখা খুবই জরুরি। তো আপনারা সঙ্গেই থাকুন, আমরা সবই ধারাবাহিকভাবে দেখাবো। তো এখন আহান সোনা সুইমিং পুলে সে সাঁতার প্র্যাকটিস করছে। এটি 24 সালের সেপ্টেম্বরে এটি ভর্তি করা হয়েছিল তাকে যশোর সুইমিং পুলে। সেখানে সে এক মাস প্র্যাকটিস করে। আর যেহেতু চাকরির সুবাদে শহরে থাকা, এজন্য গ্রামে একটানা থাকে না বলে সাঁতার শিখতে তার দেরি হয়েছে। তো দেরি হলেও সে অবশেষে শিখতে পেরেছে, এটাই আমাদের কাছে অনেক বড় কিছু। তো বন্ধুরা, আমি ধীরে ধীরে তার সেই গল্পটা আপনাদেরকে দেখাবো, বলবো। তো ওর বয়স যখন 7 বছর, তখন ওকে আমরা গ্রামে নিয়ে যেতাম, সবসময় থাকতে পারতাম না। তো গ্রামে নিয়ে গেলে একটা টিউব কিনে নিয়েছিলাম, সেই টিউব ব্যবহার করে ও পুকুরে সাঁতার কাটার চেষ্টা করত। তো টিউব থাকলে ও পুকুরে এপাশ থেকে ওপাশে বা মাছ পুকুরেও যেতে পারত, কিন্তু টিউব যে সরিয়ে দিতাম তখন ও আর সামনে আগাতে সাহস করতো না। তো অনেক ব্রিফিং দিলাম, অনেক কিছু করলাম, কিন্তু মোটেই সাহস সে পায় না। অর্থাৎ সে বরাবরই টিউবে একরকম অ্যাডিক্টেড হয়ে গেছিল, টিউব ছাড়া সে যেন চলতেই পারে না। তারপরে তাকে সুইমিং পুলে ভর্তি করালাম এবং সে ওখানে তার বন্ধুদের সঙ্গে সাঁতার প্র্যাকটিস করতে থাকলো। এইভাবে মূলত আস্তে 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 ওর সাহসটা বাড়তে থাকে, যে পানিতে ভেসে থাকা বা পানিতে নামা। কারণ প্রথম প্রথম ও পানিতে নামতেই যেত না, পানি নামে মানেই একটা ভয়, ভীতি কাজ করত। কিন্তু ওকে যখন টিউব সহ পানিতে নামালাম, তখন আস্তে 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 পানির যে ভয়টা, সে ভয়টা ওর মধ্য থেকে চলে যায় এবং সাঁতার শেখার একটা আগ্রহ তৈরি হয়। মূলত বন্ধুরা, এই কারণেই ও আজকে একজন সফল সাঁতারে সে সফলতা লাভ করেছে। তো আমরা দেখব যে কিভাবে সে আস্তে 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 এই পর্যায়ে চলে গেছে। দেখুন, তার বন্ধুদের সঙ্গে সে সাঁতার কাটছে, প্রশিক্ষক তাকে বিভিন্নভাবে শেখাচ্ছে। তো দেখুন ওর প্রিপারেশন, মূলত কালো গেঞ্জি এবং টুপি মাথায় দেওয়া, চশমা চোখে দিয়ে তাকে নামিয়েছি। কিন্তু আসলে আমরা যারা গ্রামে বড় হয়েছি, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি সাঁতার শিখে গেছি এবং এটা শিখেছি একমাত্র আমাদের যে সাঁতারের সহপাঠী ছিল, যারা সাঁতার কাটতে পারতো, তারা মাছ পুকুরে যে সাঁতার কাটতো, আর আমরা তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখতাম এবং আনন্দ করতাম। আস্তে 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 যে কিভাবে সাঁতার শিখে গেছি আমরা নিজেও জানি না। তবে আমার একটু মনে পড়ে যে পুকুরে নিয়ে আমার আব্বা আমাকে উঁচু করে দূর পানিতে ফেলে দিত। ফেলে দিলে তখন তো আমি অলরেডি হাত পা ছোড়া শিখে গেছি। তো তখন আমি বাঁচার জন্য আস্তে আস্তে কুলের দিকে, আব্বার দিকে চলে আসতাম। তো ঠিক একই ফর্মুলা আমার ছেলেকেও আমি প্রয়োগ করেছিলাম, ছেলের উপরে প্রয়োগ করেছিলাম। তো এটাতেই যেন বেশি সফল হয়েছে আর কি। অর্থাৎ সে সুইমিং পুলে দেখুন, সে সুইম করেছে, তার প্রশিক্ষক তাকে শিখিয়েছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু কেন জানি আমার এই ফর্মুলাটাই বেশি কাজে লেগেছে। তো বন্ধুরা, শিশুদের জন্য সাঁতার শেখা আসলে খুবই দরকার। সঠিক বয়সে শুরু করতে হবে, অর্থাৎ 6 থেকে 12 বছর বয়স হলো সাঁতার শেখার সবচেয়ে আদর্শ সময়। এই বয়সে শিশুরা মানসিক ও শারীরিকভাবে নতুন কিছু শেখার জন্য প্রস্তুত থাকে এবং দ্রুত অনুশীলন করতে পারে। তো এক্ষেত্রে স্থানীয় সুইমিং পুল বা ক্লাব বা স্কুলের সাঁতার যে প্রশিক্ষণ হয়, স্কুল বা উপজেলা লেভেল বা জেলা লেভেলে যে যার যেটা কাছে আছে সেখান থেকে আপনি বাচ্চাকে সাঁতার শেখাইতে পারেন। এবং আপনি নিজেও কিন্তু বাচ্চাকে নিয়মিত যদি সুইমিং পুল বা পুকুরে নিয়ে যান, তাহলেও কিন্তু বাচ্চা আপনার কাছ থেকে সাঁতার শিখতে পারে। তো শিশু যেন আরামদায়কভাবে এবং আত্মবিশ্বাসের সাথে পানিতে প্রবেশ করতে পারে সেটি আসলে নিশ্চিত করতে হবে। তো মোটামুটি বাচ্চা একটু বড় হলেও তাকে পানির সাথে পরিচিত করিয়ে তুলুন। পানিতে হাঁটা, মাথা ভেজানো, চোখ খোলা রাখা, নিঃশ্বাস নেওয়া ও ছাড়ার অনুশীলন করা, এইগুলো প্রাথমিকভাবে তাকে আপনারা শেখান। তারপরে ভেসে থাকার কৌশলটা শেখাবেন, অর্থাৎ পেটের উপর ভেসে থাকা বা পিঠের উপর ভেসে থাকা, আপনি তলায় হাত দিয়ে রাখলেন, এটা হতে পারে।
বন্ধুরা, আহান সোনাকে আমরা গ্রামে নিয়ে পুকুরে কিভাবে শেখাচ্ছি সাঁতার দেখুন।
আজকে আমার ছেলে আহানকে সাঁতার শেখাবো। বন্ধুরা, এই সাঁতার শেখা কিন্তু খুব সহজ কাজ নয়। আমার ছেলে দীর্ঘ 5 বছর ধরে চেষ্টা চালাচ্ছে, অবশেষে সে সফল হয়েছে। তো দেখুন প্রথম থেকে যে সে কিভাবে শুরু করেছিল। তা আমি আপনাদের দেখাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এবং আজকের যুগে যারা শহরে বসবাস করে তাদের জন্য সাঁতার শেখা খুবই গুরুত্বপূর্ণ। এই সাঁতার যদি শিখতে না পারে তাহলে সে কোনোভাবেই স্মার্ট দাবি করতে পারে না। এজন্য আমার ছেলেকে 5 বছর থেকে প্রশিক্ষণ দিয়ে আজকে সে সফল হয়েছে। তো আমরা প্রথমে দেখবো যে সে কিভাবে শিখেছিল। তো বন্ধুরা, কিভাবে শিখেছিল দেখাও। প্রথমে সে শুয়ে পড়বে।
হায় খোদা!
শুয়ে পড়ার পরে দেখুন এইভাবে ঝুলে থাকতে হবে পানিতে এবং নিচে হাত দিয়ে ধরবেন, ব্যালেন্স করবেন। এরপরে তুমি হাত পা এক নাড়াও, আর হাত পা নাড়াতে হবে এইভাবে। দেখুন এইভাবে হাত পা নাড়াবে, আর চার হাত পা সমান তালে চলবে, চার হাত পা সমান তালে চলবে। এইভাবে দীর্ঘদিন প্র্যাকটিস করেছে, সুইমিং পুলে নিয়ে যাওয়া হয়েছে এবং গ্রামে আসলেও ওকে এভাবেই শেখায়। তারপরে আস্তে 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 সে গলা পানিতে যায়। তারপরে এক সময় সর্বশেষ তাকে আমি মাছ পানিতে বা গলা পানি বা ডুবো পানিতে আমি তাকে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে সে ভাসতে ভাসতে কূলে চলে আসে। তো এভাবে সাঁতার কাটো, এইভাবে সাঁতার কাটা শেখাবেন। হ্যাঁ, এইভাবে সাঁতার কেটে বেড়াও। এখন সে পুরাপুরি সাঁতার কাটতে পারে। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন সে সুন্দরভাবে সাঁতার কেটে চলেছে। আর একটু মাঝে চলে যাও, আর একটু মাঝখানে চলে যাও।
আর ভালো লাগছে না তো?
কি সুন্দরভাবে সে সাঁতার কাটছে। ওখানে অনেক গভীর, ওখানে আমারও একতাল পানি আছে।
বন্ধুরা, আমরা দেখলাম যে সে গ্রামের পুকুরে কিভাবে সে সাঁতার শিখছিল। এখন দেখুন সে নিজেই সাহসের সঙ্গে সাঁতার কেটে বেড়াচ্ছে, তার চাচুর সঙ্গে এক ধরনের কম্পিটিশনে সে মেতে উঠেছে। তো এটা দেখতেও খুব ভালো লাগে যে সে আস্তে আস্তে সাঁতার শিখেছে এবং সে পুকুরের এপাশ থেকে ওপাশে চলে যাচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ তো আমাদের সঙ্গে থাকলেন, দেখলেন, আপনার বাচ্চাকেও ঠিক এভাবেই আপনি সাঁতার শেখাতে অনুপ্রেরণা যোগাবেন। তো বন্ধুরা, হাত পা চালানোর কৌশল কিন্তু একটা বিশাল ব্যাপার। এটা খেয়াল করবেন যে পা দিয়ে সে ক্লিক করার অনুশীলনটা করবে, তারপরে সে হাত দিয়ে স্ট্রোক করার প্রাথমিক অনুশীলন করবে না, হাত দিয়ে সে চালাবে। তো দেখুন পুকুরে যে সহপাঠী আছে ওরাই মূলত অনুপ্রেরণা। দেখুন এখানে কিন্তু প্রায় সবাই সাঁতার জানে। তো আমার ছেলে আহান ওদের সাঁতার কাটা দেখেছে, আগে সুইমিং পুলে ছিল, সেখানে বন্ধু বান্ধবরা কিন্তু অত সাঁতার কাটতে পারে না, কিন্তু গ্রামের বাচ্চারা কিন্তু খুবই ফাস্ট, তারা কিন্তু ছোট ছোট বাচ্চা, তারা কিন্তু সাঁতার কেটে বেড়াচ্ছে। তো এগুলো দেখেও মূলত কিন্তু ইন্সপায়ার্ড হয়েছে। তো যাদের এগুলো দেখার সুযোগ নাই তাদের ক্ষেত্রে মূলত এই সিস্টেমটা বেশি দরকার, যে ফ্রি স্টাইলে সে চলাফেরা করবে, এটা খেয়াল করবেন, তারপর ব্যাক স্ট্রোক থাকবে, তাহলে নিয়মিত তাকে অনুশীলনের উৎসাহ দিবেন, সপ্তাহে অন্তত 2-3 দিন অনুশীলনের ব্যবস্থা রাখলে ভালো। তারপরে শিশুকে উৎসাহ দেওয়া, ভয় দূর করা এবং প্রতিটি উন্নতির জন্য প্রশংসা করা বা শেখার আগ্রহ এগুলো বাড়িয়ে দেবে আর কি, মানে তাকে প্রশংসা করবেন। তো দেখুন আহান সোনা একা একা পুকুরের ওপাশে গিয়েছিল এবং আবার সে সাঁতরে এপাশে আসছে। তো এটা দেখতে আসলে খুব ভালো লাগছে আমার, যে অনেক দিন তার পিছনে আমরা লেগে থেকেছি তার সাঁতার শেখার জন্য। তারপরেও কিন্তু আমরা নিয়মিত তাকে প্রশিক্ষণ দিতে পারিনি, যেহেতু আমরা শহরে থাকি, সে লেখাপড়ায় ব্যস্ত থাকে। তো গ্রামে তো আসি খুবই কম, 2 ঈদে আসা পড়ে, এর ভিতরে আবার সবসময় পুকুরে পানিও থাকে না, গরমে বা শীতের সময় পুকুরে নামা হয় না।
আমার ভাইয়ের ছেলে ওয়াসিকে কিভাবে সাঁতার শেখাচ্ছি দেখ।
তুমি হাত পা মেলো সমানে, হ্যাঁ টেনে টেনে দিস, মেলো, হাত পা যত ছুটবে ততই সাহস আসবে। এইভাবে আস্তে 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 সাঁতার কাটতে হবে, চার হাত পা সমানে চলবে, কোনো হাত কিংবা পা থেমে থাকবে না। হ্যাঁ, এইভাবেই সাঁতার কাটা শেখাবেন। বাচ্চার হাত পা সমান চলবে এবং প্রথমত সাহস বাড়াতে হবে। ওরা পানিতে নামতেই ভয় পাবে, দেখবেন প্রথম প্রথম। তো পানিতে নামাবেন, পানিতে নামিয়ে বসে রাখবেন, কিছু দিন বসে থাকবে, তারপরে কিছুদিন গলা পানিতে হেঁটে বেড়াবে, তারপরে আস্তে আস্তে একটু সাহস হয়ে গেলে সে সাঁতার কাটা শিখে যাবে। তো আসলে সাঁতার কাটা কিন্তু সহজ কাজ নয়, এটা প্র্যাকটিস করতে হবে। যদি একটানা প্র্যাকটিস করে তাহলে 2-3 মাসে সাঁতার কাটা শিখে যাবে, আর যদি প্র্যাকটিস না করে তাহলে আমার ছেলের মতো 5 বছর লেগে যাবে। হ্যাঁ, সমানে হাত পা, এই যে ঠিক আছে, এইভাবেই আস্তে আস্তে সাঁতার কেটে যাওয়া, সাঁতার কাটা শিখে যাওয়া।
তো আহানের সাঁতার শেখার গল্প এতক্ষণ ধরে আপনাদের শোনালাম। আপনারা আপনাদের বাচ্চাদের এভাবেই সাঁতার শেখাবেন এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।